শুভরাত্রি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আমি আজকে কোনো ব্লগ ছাড়তে পারিনি, তার মানে হলো ব্লগ ছেড়েছিলাম কিন্তু আমার ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে ব্লগটা, রেস্ট্রিকশনে ট্রিম অ্যান্ড policies দেখিয়ে দিয়েছে। তার মানে হলো আমি মানে থাম্বনেল আর টাইটেলটা একটু অন্যরকমভাবে লাগিয়েছিলাম, তো এভাবে লাগিয়েছিলাম, তার জন্যে আমার বাচ্চা তো তার জন্য হয়তো এরকম করে দিয়েছে। তো মনটা আজকে ভীষণই খারাপ লাগছে, ভীষণই খারাপ, কি বলবো। আজ পৌষ সংক্রান্তি, কিন্তু পৌষ সংক্রান্তি হলেও সকালে পৌষ সংক্রান্তি কিছু মানে ভালো করে কেটেছিল, তারপরে আর মানে মনটা ভীষণই খারাপ লাগছিল।
টাইটেল আমি জানি তো করবো, টাইটেল এভাবে লিখেছি,
তো আজকে আমার মনটা ভীষণই খারাপ লাগছে। তো আমার যেরকম হয়েছে তোমাদের সাথে যাতে এরকম না হয় তার জন্য আমি ব্লগটা করেছি।
এইভাবে
তো এভাবেই মানে বাচ্চা থাকলে এভাবে মানে দিতে পারবো না, সেটা আমি জানতাম না, মানে আমি একদমই জানতাম না যে এরকম দিলে এরকম মানে হয়ে যায় বলে জানতাম না।
কী করবো করতে হবে তোমরা কমেন্ট করে।
তো হয়ে গেছে আজকে। তো আমি অনেকটাই টেনশনে পড়ে গেছিলাম যে কি হবে, ইউটিউবে এসেছি কিছু ইনকামের জন্যে বা কিছু ভালোর জন্য, আমার ছেলের ভবিষ্যতের জন্যে। তো যাই না হোক, মানে কি বলবো আর, তো মনটা আজকে ভীষণই খারাপ হয়ে গেছে। তো ইউটিউবে গিয়ে আমি চার্জ করে দেখেছিলাম, চার্জ করার পরে দেখাচ্ছিলো যে নাইনটি ডেজের মধ্যে ভিডিও আপলোড করা যাবে না। তখন আমার মনটা ভীষণ খারাপ লেগে গেছিলো। তখন তারপরে আমি একটা শর্ট ছেড়েছি, শর্টটা ছাড়ার পর শর্টটা ছাড়ার পর কেউ কেউ মানে আমার কিছু ইউটিউবে বন্ধু আছে, মানে অনেকটাই হেল্প করে ওরা, কিছু মানে আমি যদি কিছু মিস্টেক করি তাহলে কমেন্টে ওরা বলে দেয় যে বন্ধু তুমি এটা ভুল করছো বলে কমেন্টে বলে দেয়। মানে নিজের থেকেও নিজের হয়ে গেছে, এই কয়েকদিনেই নিজের থেকেও নিজের হয়ে গেছে, মানে কি বলবো আর, এতটুকু কাছের মানুষ হয়ে গেছে। যাই না হোক, ওরা বলেছে যে আমাদের সাথেও এরকম হয়েছিল। তারপরে আমার মনটা অনেকটাই হালকা লেগেছে। তার শর্টটাও দেখছি চলছে। যাই না হোক, তোমাদের সাথে যাতে এরকম না হয় এটার জন্য আমি ব্লগটা দিয়েছি। কালকে ভিডিও আসবে, কালকে ভিডিও আসবে সকালে, পৌষ সংক্রান্তি সকাল সকাল আমি কী করলাম এটা নিয়ে ভিডিও আসবে। তো বিকালের ভিডিওটা আমি করতে পারিনি, কিছু প্ল্যানিং ছিল এসব করতে পারিনি। মনটা ভীষণই খারাপ লেগে গেছিলো, কারণ মানে এরকম হয়ে গেছে না, আমি ভাবতে পারিনি এরকম হয়ে যাবে। তার জন্য তোমাদের এই ছোট্ট ভিডিও ভিডিওটা আপলোড করলাম। তো তোমরা দেখো, কিন্তু অবশ্যই দেখে কমেন্ট করো যে তোমাদের সাথে এরকম হয়েছিল কিনা, বা হলেও আরও কী কী করতে হবে সেটা তোমরা বলবে বলে আমি আশা রাখছি। প্লিজ বন্ধুরা, তো গুড নাইট সবাই, টাটা।